সবাইকে স্বাগতম আমার ডিডি ফ্যামিলি চ্যানেলে। কাল বাড়িতে বিশ্বকর্মা পুজো, আর আজ বাবা বিশ্বকর্মাকে বাড়িতে আনা হয়েছে। এখনও সাজানো হয়নি জায়গাটা। আর এই ফুলগুলো দেখছেন, এগুলো দিয়েই জায়গাটা সাজানো হবে আর এখানে পুজো হবে। এখন এই জায়গাটা ডেকোরেট করতে হবে। Let's start. উপর আর পিছন দিকটা একটা কাপড় দেওয়া হয়েছে, আর ফুলগুলোর কালার অনুযায়ী আলাদা করে নিচ্ছে। এর ফলে সাজাতে সুবিধে হবে। আর আমাদের পুজো হবে যেহেতু ঘরোয়া পুজো, যেটা না করলেই নয়, তেমনভাবেই সাজাতে হবে, ঘরোয়া ছিমছাম সহজ পদ্ধতিতে।
হাতির দাঁতগুলো বড় বড়। আর ঠাকুর মেকআপ করেছে, কি মেকআপ করেছে?
আর আমার মানাই বলছে ঠাকুর লিপস্টিক পরেছে। আমার হাজব্যান্ড এখন সাজানো স্টার্ট করে দিয়েছে। আমার মেয়েও হাতে হাত লাগিয়ে কাজ করছে। সাজানো কমপ্লিট। আমার মেয়ে তার পুতুলটা ঠাকুরের পাশে রেখে দিয়েছে, আর ওটা নাকি ওর বিশ্বকর্মা। কাল পুজো, পুজোর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো এইটুকুই, বাই।